আজকে আমরা একটা বিষয় শুধু একটু আলোকপাত করব, সেটা হচ্ছে যে আর্টিফিশিয়াল ফিডারের ব্যবহার। আমি একটা ছোট্ট উদাহরণ দিই। বাজারে নানা রকম ফিডার পাওয়া যায়, বিভিন্ন মানের বিভিন্ন ক্যাপাসিটির ফিডার পাওয়া যায়। দুইশো ওয়াট ক্যাপাসিটির সম্পন্ন একটা ফিডার যদি আপনি বাজার থেকে কিনেন, এটার প্রাথমিক খরচ পড়বে প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা। কোম্পানির ভেদে দাম এটা ভেরি করতে পারে। তো এটা যদি আপনি ব্যবহার করেন তাহলে এটার ক্যাপাসিটি হচ্ছে প্রতিদিন আশি থেকে একশো কেজি খাবার এটা ধারণ করতে পারে, এবং এটা ফোরটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে, অর্থাৎ পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ, আপনি যে মাছের খাবারটা দিবেন পুকুরে কোণাকৃতিভাবে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে এই খাবারটা সে দিতে পারে। এটার সুবিধা হচ্ছে যে এখানে অপচয়টা কম হবে এবং মিক্সিং হবে, পানিতে ছড়িয়ে যাবে, ব্যবহার করার সুবিধা হবে। তৃতীয়ত যে জিনিসটা হচ্ছে যে এটা কত দূর পর্যন্ত যায়, আমরা দেখেছি যে ছয় মিটার থেকে দশ মিটার বারো মিটার পর্যন্ত আপনার এটা স্প্রেড হয়। তার মানে হচ্ছে যে আপনার পুকুরের পাড়ে থেকেও যদি আপনি এটা স্প্রেড করেন তাহলে ছয় মিটার মানে কি তিনশো বিশ ফুটের বেশি এটা কিন্তু স্প্রেড হয়ে পুকুরের তলা পর্যন্ত যাবে। তো এই ব্যবস্থাটা নিলে পরে আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে যে ময়মনসিংহ এলাকায় কিন্তু অনেকেই এটা প্র্যাকটিস শুরু করেছেন এবং তিরিশ পঁয়ত্রিশ পার্সেন্ট খাবারের খরচ কিন্তু কমে এসেছে। তবে একটা প্রশ্ন আছে, এটা আপনি প্রশ্ন করতেই পারেন যে যন্ত্রপাতি কিনলে তো পয়সা কড়ির প্রয়োজন। এটা খুবই যুক্তিযুক্ত একটি প্রশ্ন। প্রাথমিক অবস্থায় এই এই এআই প্রযুক্তি যদি আপনি ব্যবহার করেন, এটা প্রযুক্তিগত ব্যবহারের যেমন ঝুঁকি রয়েছে, আপনার কিছু কারিগরি জ্ঞানের প্রয়োজন হবে, একটু ছোটোখাটো প্রশিক্ষণের প্রয়োজন হবে, ব্যবহার বিধি কি সেটা আপনাকে মেনে চলতে হবে, এটা যেমন সত্য, তেমনি হচ্ছে যে প্রাথমিকভাবে একটু বিনিয়োগ করতে হবে, পরিমাণে একটু বেশি। কারণ একটা যন্ত্র কিনতে গেলে আপনার, আমি আগেই বলেছি, তিরিশ চল্লিশ হাজার টাকা লাগে। আর এটার যদি এটার সাথে যদি আপনি কম্পিউটার সংযোজন সংযোজন করেন বা মোবাইল ফোন কানেক্ট করার সুযোগ রয়েছে, সেটা যদি আপনি সংযুক্ত করেন তাহলে এটার খরচ প্রায় সত্তর আশি হাজার টাকা হয়ে যাবে। কাজেই প্রাথমিক একটু বিনিয়োগ খরচ আপনার বাড়লেও আখেরে কিন্তু লাভ হবে। এবং এই যে তিরিশ পার্সেন্ট যে অপচয় হচ্ছে আপনার, এটা কিন্তু কমে যাবে। দ্বিতীয় যে অসুবিধাটা সেটা হচ্ছে যে আপনার কারিগরি ব্যবহারিক কিছু নলেজ আপনাকে লাভ করতে হবে। কারণ এই যে শর্ট সার্কিট যাতে না হয়, এটা যাতে পানির সংস্পর্শে এই কানেক্টিভিটিগুলো না যায়, কত ওয়াটের তারে কিভাবে ব্যবহার করবেন, আপনার যে তারটা ব্যবহার করবেন সেইটার পরিমাণ বা মাপ কি লাগবে। হ্যাঁ, আমরা ঘরে যদি এসি ব্যবহার করি তাহলে নর্মাল যে ওয়ারিং থাকে ওই ওয়ারিংয়ে কিন্তু এসি ব্যবহার করা যায় না, ওটার জন্য মোটা তার লাগে এবং সফিস্টিকেটেড ওয়ারিং লাগে। কাজে আপনার নর্মাল যে ওয়ারিং আছে সেই ওয়ারিং দিয়েও কিন্তু আপনি এটা ব্যবহার করতে পারবেন না। এই ধরনের কিছু ঝুঁকি আছে। তো এই ঝুঁকি থাকলেও আমরা পরামর্শ দিব যে আপনার সত্যিকার অর্থে একটা স্থায়িত্বশীল মৎস্য ব্যবস্থাপনা গড়ে তুলতে গেলে এই খাদ্যের অপচয় সত্তর থেকে আশি পার্সেন্ট আমি বলেছি যে ব্যয় হয়ে যায়, এইটা যদি আপনি কমায়া তিরিশ পার্সেন্ট কমাইতে পারেন, চল্লিশ পার্সেন্ট কমাইতে পারেন, তাহলে কিন্তু আপনার fifty percent cost of production কমে যায়। কাজেই সেই বিবেচনায় আমরা সুপারিশ করব যে যারা বিশেষ করে নিবিড় মৎস্য চাষের দিকে যাচ্ছেন তারা দয়া করে এখন এই স্বাভাবিক যে খাবার আমরা যেভাবে ব্যবহার করি এটা না করে এই কৃত্রিম বুদ্ধিমত্তা, আর্টিফিশিয়াল ফিডার, এইটার ব্যবহারের দিকে যদি একটু ঝুঁকেন তাহলে কিন্তু আপনার আখেরে লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে।